নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল মঙ্গলবার চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, আগামীকাল নক্ষত্র রয়েছে মঘা এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র, যোগ রয়েছে বৃদ্ধি যোগ। রাহুকাল আপনার বৈকাল তিনটা থেকে আপনার চারটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে কোনো শুভ কাজ বা কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, যদি আপনার মঘা নক্ষত্র অথবা পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনার যদি জন্ম হয়ে থাকে, অথবা আপনার যদি জন্ম যে যোগটা, যেটা যদি আপনার যদি বৃদ্ধি যোগে জন্ম হয়ে থাকে, আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। এবং বিশেষ করে আপনার ন্যাকাল চার্টের যে আপনার যে ফরচুনা নাম্বার, আপনার ন্যাকাল চার্টের যে ফরচুনা নাম্বার, সেটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন এবং পাশাপাশি রাহু গ্রহকে যদি পাওয়ার আপ করতে পারেন, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। কারণ কলিযুগে যে গ্রহটা অর্থ দিয়ে থাকে সেটা একমাত্র রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন। দেখবেন আপনাদের যে অশুভ জায়গাটা, যে বাধা বিপত্তি, কারণ এই যে রাহু, রাহু কী করে, যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে আপনাকে রাতারাতি কিন্তু কোটিপতি করতে পারে। তাই রাহু যদি আপনার নিচস্থ না হয়, রাহু যদি অশুভভাবে অবস্থান না করে, আমি বলবো আপনাদের এই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল আপনাদেরকে দিবে। এবং যাদের অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, পাশাপাশি রাহুর বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। কারণ একবার জেনে নিন যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগটা কোন বছর রয়েছে, অর্থাৎ কোন ইয়ার থেকে কোন ইয়ার আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে সেটা আগে জেনে নিন। এবং পাশাপাশি আপনারা প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করিয়ে নিন, যাদের ক্ষেত্রে প্রচুর বাধা আসছে। দেখুন, শুধুমাত্র যে লটারি থেকে অর্থপ্রাপ্তি হবে এটা কখনো না, আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। এবং পাশাপাশি দেখুন আপনার যে ভাগ্যভাব, কারণ এই অর্থপ্রাপ্তি আপনার রাহু গ্রহের সাথে সাথে আপনার ভাগ্যটা থাকা দরকার, তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন। প্রথম যে নামের অক্ষরের কথা বলবো, আপনার প্রথম নামের অক্ষর এইচ, ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি পি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ, ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি আমি রাশির নাম, স্পেশালি চারটি রাশির কথা আমি বলবো। আপনার রাশি আপনার রাশি মিন। আপনার আগামীকালের শুভ সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার লাকি নাম্বার আট। আপনার রাশি মেষ। আপনার লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় দেখা যাচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা চোদ্দো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার চার। আপনার শুভ সময় সকাল এগারোটা আঠাশ মিনিট থেকে বেলা বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। চার নম্বর রাশি সিংহ রাশি। সিংহ রাশি লাকি নাম্বার আপনাদের সেটি হচ্ছে এক। আপনাদের যে শুভ সময় সকাল নটা সাতাশ মিনিট থেকে দশটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। অর্থাৎ এই চারটি রাশি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। প্রত্যেকে জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন।
এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা মেসেজ করুন। এবং আবারও বলি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।